আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও Tasmim Fashion and Tex থেকে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর আরেকটি টু পিস নিয়ে। এছাড়াও আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই খুব সুন্দর। আমি তিনটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করা। এই টু পিসগুলা বাজারে খুব ডিমান্ড এবং কাপড়গুলা তো আপনারা পেয়ে যাচ্ছেন ভিসকস কটনের মধ্যে। গরমের জন্য বেস্ট একটি কালেকশন হতে পারে। ঘরে বাহিরে যারা আপুরা বিজনেস করেন, যারা ভার্সিটিতে যান, যারা কলেজে যান, কোচিংয়ে যান, সব আপুরা এটা পারচেস করতে পারবেন। খুবই খুবই জোস একটি কালেকশন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, টু পিস কালেকশন। প্রাইসটাও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে। দেখুন নিচে সুন্দর প্যানেল ওয়ার্ক করা আছে, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং হাতায় তো থাকছেই ডিজাইন করা, এবং সালোয়ারও ফুল ড্রেস। এত গেট আপ ফুল একটি ড্রেস আপনার সচরাচর পাওয়া যায় না টু পিসের মধ্যে, যেটা আমরা আপনাদের জন্য করেছি। দেখুন সাইজ পেয়ে যাবেন 38, 42 এবং 46, তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। 1300 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বটল গ্রিনের মধ্যে। প্রত্যেকটি ড্রেসে কিন্তু আপনার এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক তো থাকছেই। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আমাদের কাজগুলা খুবই খুবই নিখুঁত কাজ হয়। ড্রেসের কোয়ালিটি, আমরা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমরা চাই সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। বেস্ট কোয়ালিটিটা দিতে পারলে আমরা আসলে খুশি হই। দেখুন সাইজ পেয়ে যাবেন 38, 42 এবং 46। ড্রেসের হাতায়, গলা এবং প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ারের ফুল প্যানেলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা এবং সালোয়ারের সাইজগুলো আপনারা খুবই সুন্দর প্লাজো কাটিংয়ের মধ্যে পাবেন। এই যে সালোয়ারের সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্লাজো কাটিংয়ের মধ্যে। ঠিক আছে, নেক্সট কালারটা দেখে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি আবারও 1300 টাকা। 1300 টাকা এত লাক্সারি একটি টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। এগুলোর প্রাইস ছিল মূলত 1500 টাকা। আমরা চিন্তা করলাম সব আপুরা যত নিয়ে ব্যবহার করতে পারে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট করে দিই। That's why আমরা এটা এখন 1300 টাকা দিয়ে দিচ্ছি। 1300 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কাজের কোয়ালিটিটা আপনারা একটু দেখুন, কত পরিমাণ নিখুঁত কাজ, এবং সালোয়ারে তো কাজ থাকছেই। প্লাজো কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং সাইজগুলো খুবই খুবই সুন্দর সাইজ, 38, 42, 46। যারা যারা পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন অথবা আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Tasmim Fashion and Tex, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, দোকান নাম্বার 4/17 18, পঞ্চমতলা, লিফটের 4। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হোলসেলের প্রাইসটা অনেক রিজনেবল দিয়ে দিব, অনেক রিজনেবল দিয়ে দিব। আসসালামু আলাইকুম।